হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শিশুর দেরিতে কথা বলার যত কারণ এবং এর সমাধান। অনেক শিশু আছে দেখা যাচ্ছে যে দেরিতে কথা বলে, অনেকেই ঘাবড়িয়ে যায়, কিন্তু এরও কিছু কারণ রয়েছে, আবার সমাধানও রয়েছে। চলুন জানা যাক। ছোট শিশুদের বেড়ে ওঠার কিছু মাইলস্টোন থাকে, যেমন নির্দিষ্ট বয়সে উপুড় হওয়া শেখে, বসা শেখে, হামাগুড়ি দেওয়া শেখে। একইভাবে একটি নির্দিষ্ট বয়সে কথা বলা শুরু করে। ওই বয়স এবং তার কিছু পরে যদি শিশুরা কথা বলা শুরু না করে, তাহলে অবশ্যই বাবা মাকে সচেতন হতে হবে। কিন্তু তার আগে জেনে নেওয়া ভালো শিশুরা দেরিতে কথা বলা শুরু করে কেন। সদ্য কথা বলা শিশুর মধ্যে 15 থেকে 25% যোগাযোগের ভাষা ব্যবহারে সমস্যা দেখা দেয়। সাধারণত ছেলে শিশুদের তুলনায় মেয়ে শিশুরা দ্রুত কথা বলতে শেখে, কিন্তু যদি কোনো শিশু 18 থেকে 20 মাস পার হওয়ার পরও দিনে 10টির কম শব্দ বলে বা 21 থেকে 30 মাস পার হওয়ার পর দিনে 50টির কম শব্দ ব্যবহার করে, তাহলে তাদের বলে লেট টকিং চিলড্রেন। শিশুর দেরিতে কথা বলা শুরুর কারণটা কি? শিশুর বংশগত কারণে দেরিতে কথা বলা শুরু করতে পারে। মস্তিষ্কের জন্মগত ত্রুটি, প্রসবকালীন জটিলতা, তারপরে দেখা যাচ্ছে যেমন ভীষণ জ্বর, খিঁচুনি, জীবাণু সংক্রমণ, মস্তিষ্কের ভিতরে জীবাণু সংক্রমণ ইত্যাদি। জিহ্বার ত্রুটির কারণে অনেক শিশু ঠিকমতো উচ্চারণ করতে পারে না। শিশুর মানসিক প্রতিবন্ধকতা থাকলে শিশু দেরিতে কথা বলা শেখে। শিশুর সামনে ঝগড়া করলে বা অত্যাধিক উচ্চস্বরে কথা বললে নার্ভাসনেসের কারণে তাদের কথা জড়িয়ে যাওয়ার আশঙ্কা থাকে। শিশুর প্রথম বুলি, শিশু কথা বলার শুরুটা হয় কিছু টুকরো টুকরো বিচ্ছিন্ন বর্ণ উচ্চারণের মধ্য দিয়ে। শিশু প্রথমে সাধারণত তা, কা, মা ইত্যাদি বর্ণ উচ্চারণ করে, যার তেমন কোনো অর্থ থাকে না। 6 থেকে 8 মাস বয়সে ধীরে ধীরে এই বর্ণগুলো এক একটি শব্দের রূপ পায়, যা কখনো কখনো অর্থপূর্ণ, কখনো বা না।
যেমন মামা, চাচা, কাকা, দাদা ইত্যাদি। এটা সাধারণত শিশুর শুরু থেকে 12 থেকে 18 মাসের মধ্যে মা সন্তানকে জড়িয়ে ধরেছে। এখন জানাবো আমাদের করণীয় কি। শিশু যখন থেকে কথা বলার চেষ্টা করা শুরু করবে, ওই সময় পরিবারের সকলকেই শিশুকে বেশি সময় দিতে হবে। শিশুর আধো আধো বলির সঙ্গে তাল মিলিয়ে মা বাবা এবং পরিবারের যদি অন্য কোনো সদস্য থাকে, তাদেরকেও তাদের সঙ্গে অনেক কথা বলতে হবে, স্পষ্ট এবং শুদ্ধ উচ্চারণ যতটা সম্ভব। শিশুরা খেলতে খেলতেও অনেক কিছু শেখে। সঠিক খেলনা বাছাই করাও কিন্তু কথা বলার শেখানো একটি গুরুত্বপূর্ণ ধাপ। তবে সব চেষ্টা করা এবং শিশুর 2 বছর পার হবার পরেও কথা না বলে, তাহলে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে অবশ্যই স্পিচ থেরাপির সহযোগিতা নেওয়া ভালো। স্পিচ থেরাপি হচ্ছে বিশেষ এক ধরনের চিকিৎসা ব্যবস্থা, যার সাহায্য কথা বলতে অক্ষম অথবা স্বাভাবিকভাবে কথা বলতে পারে না এমন রোগীর চিকিৎসা করা হয়। জিহ্বার আটকানো, তুতলামি, শিশু দেরিতে কথা বলা, কানে কম শোনা জড়িত কথা বলার সমস্যা ইত্যাদি নানা কারণে যারা স্বাভাবিকভাবে কথা বলতে পারে না, তাদের সাহায্য এই স্পিচ থেরাপি বা আন্তর্জাতিক মানের মেডিসিন দিয়ে চিকিৎসা নিলে ভালো ফলদায়ক হয়। হ্যালো বন্ধুরা, এরকম যদি সমস্যা দেখা দেয়, অনেক বাচ্চার ক্ষেত্রে এরকম হয়ে থাকে, তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।